বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে পূবালী ব্যাংকের সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে Bangladesh Council of Scientific and Industrial রিসার্চের কর্মকর্তাদের জন্য একটি মাইক্রোবাস প্রদান করেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে Bangladesh Council of Scientific and Industrial Research BCSIR এর কর্মকর্তাদের জন্য একটি মাইক্রোবাস প্রদান করেছে। পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mohammad Ali Bangladesh Council of Scientific and Industrial Research BCSIR এর চেয়ারম্যান ডক্টর সামিনা আহমেদের নিকট আনুষ্ঠানিকভাবে মাইক্রোবাসের চাবি হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh Council of Scientific and Industrial Research BCSIR এর সদস্য অর্থ মোহাম্মদ তৌফিক এলাহি চৌধুরী, সদস্য প্রশাসন মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী, সদস্য science and technology doctor Mosammat Hosne Ara Begum O secretary Mohammad Shahidul Haque Patwari এবং পূবালী ব্যাংকের ঢাকা কেন্দ্র অঞ্চলের অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক আবু লাইস মোহাম্মদ শামসুজ্জামান, সায়েন্স ল্যাবরেটরি শাখা প্রধান মোহাম্মদ বেলাল হোসেন, সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, দেশীয় কাঁচামাল ব্যবহার ও শিল্প উন্নয়ন এবং প্রযুক্তিগত স্বয়ংসম্পূর্ণতা প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রতিষ্ঠানটি গঠিত হয়েছিল। বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে পূবালী ব্যাংকের সামাজিক দায়িত্ববোধ রয়েছে। এরই প্রেক্ষিতে Bangladesh Council of Scientific and Industrial Research BCSIR কে একটি মাইক্রোবাস অনুদান হিসেবে প্রদান করেছে। তিনি আরও বলেন, এই অনুদান অনাগত দিনগুলোতে ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য সম্প্রীতির সেতুবন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করবে।
গত বছর 19শে জুলাই আমাদের 7টা গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং 7টা গাড়ি পুড়ে যাওয়াতে আমরা যে পরিবহন সমস্যা আছি, এই সমস্যার সমাধানে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন পূবালী ব্যাংক। তারা আজকে আমাদেরকে একটা মাইক্রোবাস সৌজন্য তারা প্রতীক হিসেবে দিয়েছেন। আমরা পূবালী ব্যাংকের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এসে, আমাদের পাশে এসে এই যাত্রায় আমাদের সাথে সামিল হওয়ার জন্য।
আমাদের যে ভিশন, যেটা আমরা আমাদের কাস্টমার, পার্টনার এদের সাথে লাইফ লং অবস্থান করব, তারই প্রেক্ষাপটে আমাদের BCSIR কাছে আবেদন হচ্ছে যে আমরা যেন তাদের সাথে সুখে দুঃখে লাইফ লং থাকতে পারি। এবং এটা শুধু গাড়ির বিষয় না, এটা পূবালী ব্যাংক মনে করে যে BCSIR এর যে কন্ট্রিবিউশন রিসার্চের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এবং দেশের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেই জায়গায় আমরা অংশীদার হতে চাই। যে কোনো কনফারেন্স, সেমিনার, সেই জায়গাগুলোতেও পার্টিসিপেট করতে চাই।